দাদা এটা খাসি?
হ্যাঁ, খাসি।
খাসি কত চাইতেছেন? বাজার কেমন পাইলেন?
তিন হাজার। বাজার তো কম।
বাজার কম মাশাআল্লাহ, পালন উপযোগী। দুইটা কত চাইতেছেন? বেশ সুন্দর, সবগুলোই খাসি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের ছাগলের হাট। অনেক বড় পরিসরে জমেছে আজকে হাটে, প্রচুর ছাগল উঠেছে। আজকে কেমন দামে বেচাকিনি হচ্ছে আপনাদেরকে একটু তথ্য দিব। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। যাই হোক, ভিডিওটি শুরু করবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা দেখতেছেন লাইক কমেন্ট করবেন, একটু শেয়ার করে দিবেন। দেখেন হাটে প্রচুর ছাগল আছে।
আমি কি করেন তুই কো?
দাদু একটাই নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, বাজার কেমন পাইলেন?
তিন হাজার। বাজার তো কম।
বাজার কম, ছাগল তো অনেক, কাস্টমার তো মোটামুটি দেখা যায়, কিনোয়া নাই না? আচ্ছা আচ্ছা, তাহলে কত চাওয়া?
হ্যাঁ,
চাওয়া কত?
সাড়ে আটশো।
চার হাজার। চার হাজার টাকা চাওয়া দাম। দর্শক আপনাদেরকে এই হাট থেকে তথ্য দিব, প্রচুর ছাগল আছে। দাদা এটা পালন উপযোগী ছাগল না? মাশাআল্লাহ, পালন উপযোগী। এটা কি খাসি বাচ্চা না পাঠি? পাঠি বাচ্চা মাশাআল্লাহ, লম্বা একটা ছাগল। কত চাইতেছেন?
সাত হাজার।
সাত হাজার না? দাম টাম বলছে?
কোনটা বলছি?
কত বলে?
পাঁচচল্লিশ সাতচল্লিশ একজন এক।
পাঁচচল্লিশশো সাতচল্লিশশো দাম বলে না? মাশাআল্লাহ। দর্শক হাটে বেশ ছাগল রয়েছে আজকে। এ পাশে দিয়ে আপনার বেড়া উঠেছে, আমরা একটু বেড়া গুলো দেখি। দাদা বেড়া নিয়ে আসছেন, ভালো আছেন না? এটি কি বেড়া? দুইটাই খাসি? দুইটাই খাসি মাশাআল্লাহ। বেড়ার কাস্টমার কেমন? কাস্টমার কেমন বেড়ার? আগের চেয়ে ভালো না? কম কম না? দুইটা কত চাইতেছেন? দুইটা চাওয়া দাম কত? বিশ হাজার? বিশ হাজার না? আচ্ছা, বাংলা কাউ। তাহলে বেচা বিক্রি কত? আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বেশ ছাগল রয়েছে হাটে, দেশি ছাগলের ভরপুর আমদানি হয় এই হাটে। এই যে বাচ্চা সহ দেশি ছাগল আছে মাশাআল্লাহ। দাদা বাচ্চা একটা এটার সাথে একটা খাসি বাচ্চা মাশাআল্লাহ। কত চাইতেছেন? চাওয়া কত? সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। দাম টাম বলছে?
পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার দাম বলে মাশাআল্লাহ। দর্শক হাট হাট বেশ জমে উঠেছে, একটু লড়াচড়া করতে কষ্ট হচ্ছে। Bangla cow লোহায় বাজার লিখে সার্চ দিবেন। হ্যাঁ হ্যাঁ, ছাগল কয়টা আনছেন? একটা। এটা পাঠি মাশাআল্লাহ, লম্বা চূড়া একটা পাঠি, দেশি।
পাঠি
কত চাওয়া?
কত
চাওয়া কত?
দশ হাজার চাই।
চাওয়া দাম আছে দশ হাজার টাকা মাশাআল্লাহ। বেচা বিক্রি
বেচা বিক্রি আলা কাস্টমারে কত কয়টা কাস্টমারে
কাস্টমারের উপরে না? আচ্ছা, বেচা বিক্রি কাস্টমারের উপরে। ধন্যবাদ। দর্শক চলুন আমরা একটু সামনের দিক থেকে আপনাদেরকে তথ্য দিব এই বাজারের। বৃষ্টির কারণে হাটে প্রচুর কাদা, মনে হয় বৃষ্টির জন্য সবাই বিক্রি করে দিতেছে মনে হচ্ছে। এই যে তিনটা বেচা কেনা হচ্ছে মনে হচ্ছে মাশাআল্লাহ। দাদা বিক্রি হলো নাকি? কিনছেন তিনটা? কত? এটা কত বললো? এটা আট হাজার আটশো, আর এটা সতেরো হাজার তিনশো। দুইটা মাশাআল্লাহ, বেশ সুন্দর। সবগুলো খাসি মাশাআল্লাহ, অনেক সুন্দর তিনটা খাসি বিক্রি হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন এই লোহা বাজার থেকে। আমরা এই পাশটাতে দেখবো, তার আগে এই যে ভাইজান দুইটা খাসি নিয়ে আসছে। বেচাকিনি কেমন হচ্ছে ভাইজান?
আছে কোন রকমের
কোন রকম না? এই দুইটা কত চাওয়া?
দাম চাই আড়াইশ হাজার,
আঠাশ হাজার। দাম বলে কত?
বিশ একুশ বাইশ
বিশ একুশ দাম বলে মাশাআল্লাহ।
তিন হাজার তিন দেশি গেছে।
আজকে অনেক খাসি হাটে, ছাগল হাটে উঠেছে না? এই পাশটাতে প্রচুর ছাগল আছে দর্শক, একটু লড়াচড়া করা যায় না। একটা দেখা হচ্ছে
মেরো মেরো
বেশ সুন্দর একটা ছাগল। হ্যাঁ, এটা খাসি নাকি?
না বড়ি
খাসি মাশাআল্লাহ। কত হলো এটা? বারো হাজার। বারো হাজার দর্শক এটা বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ, সুন্দর একটা খাসি মাশাআল্লাহ। এই যে দুইটা ছাগল দেখেন খাসি, অনেক বড়। ভাইজান এই খাসি?
হ্যাঁ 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 পাঁচ পঞ্চাশ।
খাসি কত চাইতেছেন? পাঁচ পঞ্চাশ, অনেক চাওয়া। দাম বলে কত?
এই কত কমাই
কাস্টমাররা এখনো বলে না এইভাবে, তবে দেখবে ওনারা, হাট দেখে বিক্রি করবে। যাই হোক মাশাআল্লাহ। তো দর্শক হাটটা দেখতে পাচ্ছেন আজকে বেশ বড় পরিসরে জমেছে। এই যে এই পাশে একটা ছাগল আছে মাশাআল্লাহ। দাদা এটা কি খাসি? খাসি মাশাআল্লাহ, বেশ সুন্দর খাসি, দেশি খাসি। কত চাইতেছেন এটা? চোদ্দ হাজার না? বেচা বিক্রি এগারো হইলে বেচা বিক্রি হবে, চোদ্দ চাওয়া। কাস্টমাররা কেমন বলে? কাস্টমাররা বলে নয় হাজার টাকা দর্শক মাশাআল্লাহ। দাদা এটা রাম ছাগল মাশাআল্লাহ, অনেক অনেক বড়। হ্যাঁ অনেক বড়, চোদ্দ হাজার টাকা দাম বলতাছে কাস্টমাররা, উনি চাচ্ছে বিশ হাজার টাকা মাশাআল্লাহ। দাদা এটা খাসি?
হ্যাঁ খাসি।
খাসি কত চাইতেছেন?
দাম তো চাইতেছি পনেরো হাজার।
পনেরো, পনেরো হাজার টাকা চাওয়া দাম আছে মাশাআল্লাহ। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি দাম বইলে গেছে বারো প্লাস।
বারো প্লাস বলছে, দেন না, আর একটু দেখবেন না। আচ্ছা হাটে দর্শক দেখেন প্রচুর ছাগল উঠেছে আজকে, উঠেছে ছোট ছোট ছাগল এখানে। হে পাশটায় ছোট ছোট ছাগল না মাশাআল্লাহ। ছোট ছাগলের কাস্টমার কেমন? কম আজকা। আচ্ছা আচ্ছা, এটি কত চাইতেছেন তাহলে? দুইটা সাড়ে পাঁচ, বেচা বিক্রি চার হাজার। তাহলে দুই হাজার টাকা করেও ছাগল পাওয়া যাবে নাকি? দুই হাজার টাকা দিয়েও কিন্তু ছাগল পাওয়া যায় এই হাটে আপনার মাশাআল্লাহ। এই যে এই পাশে আছে পাঠি ছাগল। হ্যাঁ দাদা কত চাইতেছেন এটা? পাঁচ হাজার মাশাআল্লাহ। বেচা কিনি কেমন হচ্ছে হাটে আজকে? তিন হাজার সাড়ে তিন হাজার বেচা কিনি হচ্ছে মাশাআল্লাহ। প্রচুর ছাগল আছে হাটে, একটু কাদা, তবে বর্ষাকাল যার কারণে ছাগলের বাজার ওনারা বলতেছে একটু কম যাচ্ছে এখন। তো এই ছিল আপনার আজকের লোহাই বাজারের ছাগলের আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।